হাই, আপনি কি এখানে থাকেন?
হাই, জি।
আপনার নাম্বারটা কি পেতে পারি? মানে যদি আবার কখনো বিপদে পড়ি এই জন্য।
Nine nine বিপদে পড়লে আমাকে না, ট্রিপল নাইনে ফোন দেবা।
nine nine. আচ্ছা, আপনি আমার সাথে এমন কেন করছেন? আমরা কি ফ্রেন্ড হতে পারি না?
কিসে পড়ো?
ইন্টারমিডিয়েট।
রিচ।
দোস্ত আমাকে পিচ্চি বলছে।
আমরা তো পিচ্ছি না ওনার কাছে।
শুন, ওর নাম্বারটা যে কোনো ভাবে জোগাড় করবে, আমাকে পিচ্চি বলা না।
হ্যালো, কে?
যাকে ট্রিপল নাইনে কল দিতে বলেছেন।
তুমি আমার নাম্বার পাইছো কিভাবে?
নাম্বার জোগাড় করাটা কি কঠিন কিছু?
কেন ফোন করছো বলো?
ইম্পর্টেন্ট কথা বলার ছিল।
হ্যাঁ, সেটা বলে ফেলো।
আপনি যেহেতু আমার সাথে বন্ধুত্ব করতে চাচ্ছেন না, তাই বলছিলাম কি, আমরা কি বন্ধুর থেকে একটু বেশি কিছু হতে পারি না? কি হয় আপনার?
আমার মেয়ে।
দোস্ত, আমি তোর প্রেমে পড়ে গেছি, আমি এখন কি করব?
তুই মরে যা, মরে গেলে প্রেম সফল হবে।
আরে কি বলছিস তুই? ওই বুড়া বেটার জন্য ও কেন মরবে? হ্যাঁ,
ওকে বুইড়া বেটা বলিস না প্লিজ।
একটা ভালো খবর আছে।
কি খবর?
ওই আঙ্কেলের ব্যাপারে আমি সব খবর নিছি।
আবার আঙ্কেল?
ভাইয়া বল।
এখন তোর জন্য ওই আঙ্কেলরে বলতে ভাইয়া,
এত কথা বাদ দিবি, খবরটা বল।
ওই ভাইয়ার মায়া আছে, তবে বউ নেই। তোর একটা চান্স আছে।
একটা কাজ কর, তুই ওই বেটার মেয়েরে পটাল। মেয়েরে পটালেই বাপ তো নিশ্চয়ই পড়বে।
এখানে দাঁড় করিয়ে রাখবেন?
কোনো কোনো কাজ ছিল? কিছু কিছু বলবা?
আমি আপনার কাছে আসিনি। কেমন আছো তুমি?
আন্টি।
হুম, বলো।
তুমি?
হ্যাঁ, তোমাকে দেখতে আসলাম। এই নাও, এটা তোমার জন্য। আপনি না হলে আমার বন্ধু হবেন না, ওকে আমার বন্ধু হতে দিবেন না?
তুমি আমার বন্ধু হবে?
হ্যাঁ, যদি তুমি এই গিফটটা নাও।
তুমি কি আমাকে সাইকেল চালানো শেখাবে?
হ্যাঁ শিখাবো, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্ত হচ্ছে তুমি আমাকে আম্মু বলে ডাকবে।
কেন তোমাকে আমি আমার আম্মু বলে ডাকবো বলো তো?
কেন? একটু আম্মু ডাকলে কি হয়?
কিন্তু তোমাকে তো আমার আপু বলতে ভালো লাগে।
এই মেয়ে, আমাকে কি তোমার আপুর মতো মনে হয়? আচ্ছা, তোমার আমাকে আন্টিও ডাকতে হবে না, আম্মুও ডাকতে হবে না।
তাহলে
তুমি আমাকে আন্টি আম্মু বলে ডাকবে।
তোমাকে আমি ডাকবো, কিন্তু তুমি যদি আমাকে সাইকেল চালানো শেখাও।
ডান? ডিল।
তুমি একটা ইরেসপন্সিবল মেয়ে। আমি ভাবছিলাম রাইকে তুমি ভালো রাখবা, পুরোটা আসলে আমার দোষ ছিল। যাও, বেরো বেরো ওখান থেকে যাও। তোমাদের কাউকে যেন রায়ের আশেপাশে আর কখনো না দেখি। আউট, আউট, বেরো বেরো বেরো, যাও এখান থেকে যাও।
রায়ের জন্য তোমার মন খারাপ হচ্ছে, কিন্তু মা, এটা তো একটা অ্যাক্সিডেন্ট ছিল।
মা, তুমি রায়কে কালকে নিয়ে এসো। আসো, খেতে আসো, আমরা ঘুরতে যাব।
না, আমি আর কখনো রায়ের কাছে যাব না।
আচ্ছা, রায়ের বাবা কি তোমাকে কিছু বলেছে?
না না বাবা, উনি কিছু বলেনি।
তাহলে খেতে আসো মা।